Hello guys, I am Chandrima Guha and welcome back to my channel Chandrima's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমাদের বাড়ির পাশে, মানে আমাদের পাড়ায় আজকে মা দুর্গার কাঠামো পুজো হয়েছে। হ্যাঁ, এই প্রথমবার আমার বাড়ির পাশে ঠাকুর তৈরি হচ্ছে আর সেটারই কাঠামো পুজো হয়েছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, অর্থাৎ একুশে জুলাই। তো চলো তাহলে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, আর ভিডিওটা সবাই একদম শেষ অবধি দেখো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং চন্দ্রিমাস ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে সবার প্রথম নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে আসে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching.